আসসালামু আলাইকুম। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খন্দকার মোহাম্মদ ফরিদুল ইসলাম। তো আজকে আমি ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের দ্বিতীয় পত্রের এটা আমার তিন নম্বর লেকচার শুরু করতেছি। আশা করি প্রথম দুটি লেকচার তোমরা দেখেছো। তো শিক্ষার্থীরা চলো আমরা ক্লাসে চলে যাই। আর যারা ক্লাসটি দেখো নাই বা মিস করেছো অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে আসবে, নাইলে অন্যথায় তোমরা এই সিরিয়ালটা মিস করার কারণে তোমরা বুঝবে না। হ্যাঁ, তো এই জন্য আগের ক্লাসগুলো তোমাদের দেখা একান্ত প্রয়োজন। আর এই ক্লাসগুলো এই জন্য প্রয়োজন যে সামনে যে পরীক্ষাগুলো আসবে প্রত্যেকটা পরীক্ষায় এই সমস্ত ক্লাস থেকেই প্রশ্ন করা হবে। আমি ক্লাসের মাঝখানে মাঝখানে বলে দেব যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট আসতে পারে আর কোনগুলো ভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রয়োজন পড়ে। তো আশা করি ইনশাল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, ক্লাসটি দেখবে। এটা ইউটিউবের অন্যান্য জেনারেল ভিডিওর মতো মনে করলে হবে না, হ্যাঁ, কারণ আমি নিজে ইউটিউবিং করি তো অন্য ধাঁচের হয়ে গেল। যাই হোক, তো এখন আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে ব্যবস্থাপনা চক্র ও স্তর। হ্যাঁ, তো চলো আমরা এখন দেখি। তো আমি এর আগে ব্যবস্থাপনা কার্যাবলীর মধ্যে এই চিত্রটি দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে যে মূলত ব্যবস্থাপনা চক্র। তো চক্র বলতে বোঝায় যে চাকা, হুম, যেটা গোল মানে ঘূর্ণায়মান, হ্যাঁ, যেটা ঘুরতে থাকে। তো ব্যবস্থাপনা চক্র হলো ব্যবস্থাপনার যে কিছু কার্যাবলী আছে ওই কার্যাবলী কি ঘূর্ণায়মান আকারে চলতে থাকে, হ্যাঁ, যেটাকে ব্যবস্থাপনা চক্র বলা হয়। তো এই ক্লাসে এসে আমরা কি কি জানতে পারবো দেখো, যে ব্যবস্থাপনা চক্র কি তা বলতে পারবো, তারপর ব্যবস্থাপনা স্তর ব্যাখ্যা করতে পারবো। তো দেখো ব্যবস্থাপনা চক্র কি আমরা এখন আলোচনা থেকে জেনে নিই। যে ব্যবস্থাপনা চক্র হচ্ছে ব্যবস্থাপনার কাজগুলো একটি প্রক্রিয়ার মধ্যে আবর্তিত হয়। ব্যবস্থাপনা প্রক্রিয়া রয়েছে পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা ও নেতৃত্বদান, প্রেষণা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ। এই কার্যগুলো একে অপরের সাথে সম্পর্কযুক্ত। যেমন নিয়ন্ত্রণ ব্যবস্থাপনার সর্বশেষ কাজ, কিন্তু কোনো রকম সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য পুনরায় পরিকল্পনা প্রণয়ন করতে হয়। আবার কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য ধারাবাহিকভাবে সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, নেতৃত্বদান, প্রেষণা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ প্রয়োজন। পরিকল্পনার উদ্দেশ্য একবার অর্জনের পর পুনরায় নতুন একটি পরিকল্পনা প্রণয়ন করতে হয়। পরিকল্পনা বাস্তবায়নের জন্য আবার সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, হ্যাঁ, নেতৃত্বদান, প্রেষণা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণের দরকার হয়। সুতরাং দেখা যায় ব্যবস্থাপনার কাজগুলো অব্যাহত চক্রাকারে ঘুরতে থাকে। এটাই মূলত ব্যবস্থাপনা চক্র। হ্যাঁ, তো তোমরা বুঝতে পারছো যে আমি তোমাদের লিখে দেখায় দিলাম মূলত যে আমরা প্রথম ব্যবস্থাপনার প্রথম কাজ কি পরিকল্পনা, যে আমরা কি করব। আমরা এর আগে দেখে আসছি ব্যবস্থাপনার কাজগুলো, হ্যাঁ, কে কখন কিভাবে কি করবে, এই সমস্তগুলাই হচ্ছে পরিকল্পনা।
তারপরে আছে সংগঠন, হ্যাঁ, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ। কিন্তু তুমি পরিকল্পনা থেকে কাজ শুরু করলে নিয়ন্ত্রণে যায় দেখলে নিয়ন্ত্রণটা হচ্ছে যে পরিকল্পিত কাজের সাথে মিল অমিল, সাদৃশ্য, কোনো ভুল ত্রুটি হলে সেটা সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করা। তো সংশোধনমূলক ব্যবস্থা যেহেতু গ্রহণ করলে আবার তোমাকে পরিকল্পনা গ্রহণ করা লাগবে। কোনো যদি ত্রুটি বিচ্যুতি নাও হয় তোমার ব্যবসায়িক কার্যাবলী সে তো চলতেই থাকে, তাই না? একজন ব্যবস্থাপকের কাজও চলতেই থাকে। তো ব্যবস্থাপক আবার নতুন করে তাকে কি আবার পরিকল্পনা করতে হয়। এই কাজগুলা চক্রাকারে চলতে থাকে বিধায় এটাকে বলা হইতেছে ম্যানেজমেন্ট সাইকেল আর ব্যবস্থাপনা চক্র। তো তারপরে আসো, এই যে দেখো এটা চক্রাকারে এই যে চিত্রের মাধ্যমে তোমার দেখাই দিলাম, আশা করি তোমাদের এটা মনে থাকবে। মনে রাখা একান্তই প্রয়োজন যে ব্যবস্থাপনা চক্রটি কি এবং কেন। তারপরে আসা হচ্ছে লেভেল অফ ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার স্তর। ব্যবস্থাপনা হচ্ছে একটি বিজ্ঞানসম্মত সমন্বিত কার্য প্রক্রিয়া বিশেষ। এর মূল লক্ষ্য হলো সুশৃঙ্খল ও সুপরিকল্পিত উপায়ে কার্য সম্পাদন করে প্রতিষ্ঠানের পূর্ব নির্ধারিত উদ্দেশ্য অর্জনে সচেষ্ট হওয়া। যে কোনো প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা করার জন্য ব্যবস্থাপনাকে বিভিন্ন ধরনের কাজ করতে হয়, আর এই কাজগুলো এককভাবে কোনো কাজ বা একদলীয় কর্মীর পক্ষে সম্পাদন করা সম্ভব হয় না। ফলে সুশৃঙ্খল, ধারাবাহিক ও সমন্বিত উপায়ে সংগঠনের কার্যক্রম পরিচালনার লক্ষ্যে ব্যবস্থাপনা প্রক্রিয়াকে বিভিন্ন স্তরে বিন্যাস করা হয়ে থাকে, আর একে বলা হয় ব্যবস্থাপনা স্তর। এই দেখতেছো, এটাকে বলা হয় টপ লেভেল ম্যানেজমেন্ট, এটা হচ্ছে mid level management, low level management. সব জায়গার ব্যবস্থাপনা একরকম হবে না। দেখতে পারতেছো যে পাশে লেখা আছে যে লো লেভেলে যে কাজটা করতে হয় একজন ব্যবস্থাপককে, যে emotional intelligence and coaching for performance, এগুলা হচ্ছে লো লেভেলের কাজ। হ্যাঁ, যে মানে মানুষকে কাজের দিকে হ্যাঁ বুদ্ধিমত্তা খাটিয়ে হ্যাঁ তার যে কর্ম দক্ষতা আছে সেটাকে বের করে নিয়ে আসা। তারপর মিড লেভেল ম্যানেজমেন্টের কাজ হচ্ছে যে প্রবলেম সলভিং, টিম বিল্ডিং, হ্যাঁ ট্যালেন্ট ডেভেলপমেন্ট, পারফরমেন্স ম্যানেজমেন্ট ইত্যাদি। হ্যাঁ, যে প্রবলেম, যে সমস্যা সমাধান করতে হবে, হ্যাঁ নিচে থেকে কোনো সমস্যা আসলে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে যে একটা টিম ওয়ার্ক, হ্যাঁ ব্যবস্থাপনাটা কি একটা টিম ওয়ার্ক, এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এরপরে যাদের মেধা আছে এটাকে আরো ডেভেলপমেন্ট করতে হবে, পারফরমেন্স বা নৈপুণ্য এগুলাকে ম্যানেজ করতে হবে। আর টপ লেভেল ম্যানেজমেন্টের কাজ হচ্ছে executive coaching, change management, leadership, হ্যাঁ ডেলিগেশন অ্যান্ড এম্পাওয়ারমেন্ট। এই কাজগুলো কি টপ লেভেল ম্যানেজমেন্টকে তোমার করতে হয়। এবং এখানে এটাও আছে যে এটার ধারাবাহিকতাটা হচ্ছে এমন যে লো লেভেল মিড লেভেলকে জবাবদিহিতা, হ্যাঁ, কার্য সম্পাদনের রিপোর্টিং করে। আবার দেখা গেছে যে মধ্যস্তরের ব্যবস্থাপকগণ উচ্চস্তর ব্যবস্থাপকের কাছে, এভাবে এই এই দিকটা হচ্ছে যে কে কার কাছে জবাবদিহি করবে। আর এদিক থেকে যদি আসি যে কাজের আদেশ নিষেধ এদিক থেকে আসতে থাকবে, টপ টু লো, আর জবাবদিহি হচ্ছে লো টু টপ, এই হচ্ছে অবস্থা। তাহলে যে আমরা বুঝতে পারছি যে ব্যবস্থাপনা স্তরে কোন স্তরে কি কাজ হয়। হ্যাঁ, নিম্ন স্তরের বিষয়টা তো আমরা বুঝলাম যে লো লেভেল ম্যানেজমেন্টে যেটা হয়, সংগঠন কাঠামো সর্বনিম্ন পর্যায়ে অবস্থান করে প্রতিষ্ঠানের পরিকল্পনা ও কার্যক্রম বাস্তবে রূপদান করার কাজে নিয়োজিত কর্মীদের তদারকির অধস্তন কর্মকর্তাগণ নিম্ন স্তরের ব্যবস্থাপনার দায়িত্ব পালন করেন। তাদের মধ্যে বিভাগীয় তত্ত্বাবধায়ক, কর্মনায়ক প্রভৃতি অন্যতম। এদের মধ্যে প্রধান কাজ হলো কর্মীদের পরিচালনা, তাদের কাজে তদারকি, সমন্বয় সাধন, প্রেষণা দান, রেকর্ড সংরক্ষণ ইত্যাদিকে লো লেভেলে। সেটা আমি আগেই বলেছি, টপ লেভেল ম্যানেজমেন্টের কথাটাও বলেছি যে ব্যবস্থাপনা প্রক্রিয়া যে স্তরে প্রতিষ্ঠানের লক্ষ্য নির্ধারণ, পরিকল্পনা, তারা টপ লেভেলে বসে বসে প্রতিষ্ঠানের সার্বিক বিষয়গুলোকে এটা ভাবেন, চিন্তা করেন এবং প্রজেক্ট বা পরিকল্পনা হাতে নেন। তো আমরা মোটামুটি ব্যবস্থাপনা স্তর সম্পর্কে একটা ধারণা পেলাম। বাকি আরও তোমাদের ধারণা ক্লিয়ার করার জন্য যদি কোনো বিষয় জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হচ্ছে যে বাসায় পড়তে হবে, সময় দিতে হবে। আমি যদি দশ মিনিট পড়াই তোমার চল্লিশ মিনিট বাসায় পড়তে হবে। আমি যদি পনেরো মিনিট পড়াই তোমাকে কমপক্ষে যে এক ঘন্টা সময় বাসায় দিতে হবে, তবে তুমি ইনশাল্লাহ এটাতে ভালো করতে পারবে। আর সামনের ক্লাসগুলোতে ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। সাধারণত এখান থেকে যদি ভার্সিটিতে তোমার প্রশ্ন আসে তাহলে এটা আসতে পারে যে তোমার মধ্যম স্তরে কারা অবস্থান করে, মাঝ ব্যবস্থাপনায় কারা অবস্থান করে, বা ব্যবস্থাপনার স্তর সাধারণত কয়টি, হ্যাঁ, এই ধরনের এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে। হুম, যেমন ধরো যে উপ মহাব্যবস্থাপক, ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, তারা কোন জায়গায় অবস্থান করে, এইগুলা তোমাদের আসতে পারে। তো ঠিক আছে শিক্ষার্থীরা, আজকে এখন বাড়ির কাজ, বাড়ির কাজ হচ্ছে যে আমি যে পড়ালাম এখান থেকে দশটি জ্ঞানমূলক প্রশ্ন লিখে কমেন্ট বক্সে জমা দিবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করব। শেষ করার আগে একটা কথা বলবো যে তোমাদের রেসপন্সগুলো আসলে আশানুরূপ পাওয়া যাচ্ছে না। এত কষ্ট করে তোমাদের জন্য এই দেখো কত সুন্দর স্লাইড তৈরি করেছি, কথা বলতেছি, ক্লাস নিচ্ছি, জাস্ট ব্যবধানটুকু এই যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, আমি তোমাদের দেখতে পাচ্ছি না। হবে ইনশাল্লাহ, খুব ভেরি রিসেন্টলি will মানে আমরা সামনাসামনি হব ইনশাল্লাহ, সেই সময়টা আসবে। তো তার আগ পর্যন্ত কি সবকিছু বন্ধ করে বসে থাকবো? না, আমাদের চলতে হবে, চালিয়ে যেতে হবে। তো আশা করি ইনশাল্লাহ আমার ট্যালেন্ট, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তোমাদেরকে আমরা পেয়েছি, এক ঝাঁক তরুণ, হ্যাঁ, একেবারে তাজা প্রাণ। তো তোমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে চেষ্টা করো। তোমাদের নিয়ে আমার বিভাগীয় প্রধান হিসেবে আমি অনেক আশাবাদী। ইনশাল্লাহ আমার এই ব্যাচ থেকে আগামী বছর যখন এইচএসসি পরীক্ষা হবে ভালো একটা রেজাল্ট প্রত্যাশা করতেছি। তো সেই সুন্দর আগামী দিনের প্রত্যাশায় আজ এখান এখানেই শেষ করব। আশা করি ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই আমার জন্য দোয়া করবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।